আলী ইসাল্লাম যখন যুবক তখন একদিন তিনি দেখছেন রাস্তায় দুজন লোক ঝগড়া একজন তার গোত্রের আর একজন হচ্ছে তার গোত্রের যে তার তার জাতের সাথে তার পক্ষ নিলেন তো কোরআন বলছে যে সেই এক ঘুষিতেই সেই ব্যক্তি মারা গেছে ঠিক আছে ওকা সাহু মুসা তাকে একটা ঘুষি দিলেন কত আলাই এতেই তার মৃত্যু হয়ে গেল পরের দিন আবার একই ঘটনা ঘটছে মৌসা আলী হিসালাম দেখছেন আবার সেই ব্যক্তি আরেকজনের সাথে লড়াই করছে তখন তিনি আবার তাকে বাঁচাতে গেলেন তখন সেই ব্যক্তি বলছে গতকাল কিন্তু তুমি একজনকে ঘুষি মেরে হত্যা করেছ আজকে কি আবার আমাকে হত্যা করতে চাচ্ছো তখন এক ব্যক্তি খবর নিয়ে আসলো মৌসা এখান থেকে পালাও কারণ ফেরাউনের বাহিনী তোমাকে ধরতে আসছে কারণ তারা মনে করে তুমি একজনকে হত্যা করেছো তখন মুসা আলী ইসলাম মিশর থেকে চলে গেলেন হিজরত করলেন এই মিশর থেকে হিজরত করে তিনি এই সোয়েব আলী ইসলামের কম কমে মাদিয়ান এখানে চলে গিয়েছিলেন এখানে তিনি একটা গাছের নিচে বসেছিলেন বসে তিনি দেখলেন যে কিছু মানুষ গবাদি পশুদেরকে পানি পান করানছে আর দূরে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে মুসা আলী ইসলাম তাদেরকে গিয়ে বললেন আপনারা দাঁড়িয়ে আছেন কেন তখন সেই দুটো মেয়ে মুসা আলী ইসলামকে বললেন যে আমরা দুর্বল যতক্ষণ না তারা তাদের পশুদেরকে পানি পান করিয়ে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি পান করাতে পারি না তখন তিনি শক্তিশালী ছিলেন বিশ্বস্ত ছিলেন তিনি তাদের হয়ে পশুদেরকে পানি পান করালেন এবার সেই মেয়ে দুটো বাসায় চলে গেল বাসায় চলে গিয়ে কিছুক্ষণ পর মুসা আলী ইসলাম আবার সেই গাছের নিচে বসে আল্লাহর কাছে একটা দোয়া করছেন কি দোয়া আল্লাহফা কোরআনে বলছেন আমি মুসা আলিহিসাল্লাম বলেছিলেন রবী হে আমার রব ইন নিলিমা অ্যাংজেল দা মিন খঈর ইন ফতির হে আল্লাহ তুমি আমার প্রতি যে মিয়ামত বর্ষণ করবে তুমি আমার উপর যে অনুগ্রহ বর্ষণ করবে আমি তার জন্য ভিখারি হয়ে বসে আছি মানুষ কারণ এখন মুসা আলী হিসাল্লাম ফেরারি মানুষ মিশর থেকে চলে আসছেন না এখানে আছে খাবার না আছে বস্ত্র না আছে বাসস্থান না আছে কোনো আত্মীয় স্বজন একাকী তখন তিনি গাছের নিচে বসে এই দোয়া করছেন রবী ইন নিলিমা এঞ্জেলটা ইলাই মিন হইল ইন ফফিক আল্লাহ আমার উপর তুমি যে নিয়ামতগুলো দিবে এর জন্য আমি ভিখারি হয়ে বসে আছি ঠিক ওই সময় ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে মুসা আলী ইসলামের কাছে আসলেন এবং তাদের হাঁটার বর্ণনা আল্লাহ্ কোরআনে দিয়েছেন যে তারা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলেন সেই মেয়ে লাজুক ভঙ্গিতে হেঁটে আসলে এখনকার মেয়েদেরকে এই হাঁটাকে শিখাবে যে মেয়েদেরকে লাজুক ভঙ্গিতে হাঁটতে হয় লজ্জা শরম তো সেই কমেই উঠে গেছে